আসসালামু আলাইকুম। 31 ডিসেম্বর 2024 তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি নোটিশ প্রকাশিত হয়, যেখানে সকল সরকারি চাকরিজীবীদের জন্য এই নোটিশটি প্রকাশিত করা হয়েছিল। এছাড়া মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হচ্ছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এছাড়াও যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। কর্মচারীদের কঠোর বার্তা দিল জনপ্রশাসন মন্ত্রণালয়। পদ পদোন্নতি নিয়ে আন্দোলন। পদ ও পদোন্নতি সংক্রান্ত দাবি নিয়ে 26টি ক্যাডারের কর্মকর্তা সহ বিভিন্ন পর্যায়ের কর্মচারীদের কর্মসূচির বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছে সরকার। এ বিষয়ে সরকারি কর্মচারীর আচরণ বিধিমালার কথা স্মরণ করিয়ে দিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় বলেছে, কেউ এই বিধি লঙ্ঘন করলে তিনি অসৎ আচরণের দায়ে ব্যবস্থার আওতায় আসবেন। গতকাল মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এমন কঠোর বার্তা দিয়েছেন। পদ ও পদোন্নতি সংক্রান্ত দাবিতে জনপ্রশাসনের এখন দুইটি পক্ষ মাঠে নেমেছে। তাদের মধ্যে একদিকে আছে প্রশাসন ক্যাডার, অন্যদিকে আছে 25টি ক্যাডার নিয়ে গঠিত আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। মূলত গত 17 ডিসেম্বর জনপ্রশাসন সংস্কার কমিশনের কিছু সুপারিশ আলোচনায় আসার পর থেকেই এই পরিস্থিতি তৈরি হয়। এই 26 ক্যাডারের কর্মকর্তারা তাদের দাবি নিয়ে প্রতিবাদ সভা, জামায়াত, মানববন্ধন, কলম বিরতি সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে মূলত ফেসবুকে পক্ষ বিপক্ষে সরব বিভিন্ন ক্যাডারের কর্মকর্তারা আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের 3 জানুয়ারি সমাবেশ করার কথা রয়েছে। এই বিষয় নিয়ে সম্প্রতি ব্যাপক আলোচনা চলছে। এমন পরিস্থিতিতে জনপ্রশাসন মন্ত্রণালয় বিজ্ঞপ্তি দিয়ে বলেছে, সম্প্রতি বিভিন্ন পদমর্যাদার কিছু সরকারি কর্মচারী বিভিন্ন দাবি দেওয়া নিয়ে সমাবেশ, অবস্থান, ধর্মঘট, মানববন্ধন, কলম বিরতি সহ বিবিধ কর্মসূচি পালন করেছেন। এ কারণে সরকারি কর্মচারীদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এছাড়া ইদানিং দেখা যাচ্ছে সরকারের কোনো কোনো সিদ্ধান্ত, আদেশ বা সংস্কার কার্যক্রম বাস্তবায়ন সম্পন্ন হওয়ার আগেই সে বিষয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরূপ মন্তব্য সহ বিবৃতি প্রকাশ করা হচ্ছে, যা সরকারি কর্মচারীদের আচরণ বিধিমালার পরিপন্থী। এছাড়াও বিজ্ঞপ্তিতে বিধিমালা এ সংক্রান্ত কিছু অংশ উল্লেখ করা হয়েছে, যেমন কোনো সরকারি কর্মচারী সরকার অথবা কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বা আদেশ পালনে জনসম্মুখে আপত্তি উপস্থাপন করতে বা যে কোনো প্রকার বাধা দিতে পারবে না অথবা অন্য কোনো ব্যক্তিকে তা করার জন্য উত্তেজিত বা প্ররোচিত করতে পারবে না। এরকম মোট 4টি বিষয় উল্লেখ করে জনপ্রশাসন মন্ত্রণালয় বিজ্ঞপ্তিতে বলা হয়, বিধিমালার যে কোনো বিধান লঙ্ঘন অসৎ আচরণ হিসেবে গণ্য হবে। কোনো কর্মচারী বিধিমালার কোনো বিধান লঙ্ঘন করতে পারবে না। এছাড়াও বিভিন্ন ধরনের কথা নিয়ে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। বিশেষ করে সরকারি চাকরিজীবীরা তাদের পদ ও পদোন্নতি নিয়ে আন্দোলন করতে যাচ্ছিলেন। মূলত 3 জানুয়ারি থেকে আন্দোলন করার কথা ছিল, যাতে আগামী 3 জানুয়ারি আন্দোলন না হয় সেজন্য এই নোটিশটি প্রকাশিত হয়। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ বিষয়। মহার্ঘ ভাতা এখন পর্যন্ত দিচ্ছে না। প্রতিটি সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা তৃতীয় এবং চতুর্থ গ্রেডে যারা চাকরি করেন তাদের জন্য মহার্ঘ ভাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহার্ঘ ভাতা দেওয়া বিষয়ে এখন পর্যন্ত জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে আশা করা যায় শীঘ্রই মহার্ঘ ভাতার বিষয়ে একটি নতুন তথ্য আসতে পারে। যারা সরকারি চাকরি করেন তারা পরবর্তী তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।